আমি তাদের সাথে জোট করব না। সৈন্য আছে, আরো মহাসৈন্য পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। অধীরদা যদি নিজে দাঁড়ায় তাহলে অধীরদাকে জিতানোর জন্য যতটুকু করার দরকার করতে পারে। একটা সিটে আরএসপি দল যদি পাঁচ পার্সেন্ট ভোট পেয়ে দেখাতে পারে তাহলে বলবো তাদের কাছে আমি মাথা নত করব। আমার বিরুদ্ধে দাঁড় করা রেজিনগরে কেমন পাঠান, ওকে একবারে শেষ করে দিয়ে ছাড়বো রাজনীতি।
নিজের রাজনৈতিক দল করেছিলেন হুমায়ুন কবির। trinomul থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল এবং বহিষ্কারের কারণ হিসেবে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি জানিয়েছে যে তিনি তৃণমূলের শৃঙ্খলা ভঙ্গন করছেন। এরপর নিজের দল, কিন্তু সামনে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে নতুন কোন সমীকরণে যাবেন হুমায়ুন কবির? নতুন কিভাবে নিজের দলকে প্রতিষ্ঠিত করবেন তিনি? কটা সিট তিনি পেতে পারেন? কি মনে হচ্ছে? হুমায়ুন কবির তৃণমূলের একজন নেতা, মুর্শিদাবাদের একটি বিধানসভার তিনি বিধায়ক ছিলেন, তারপর নিজের দল তৈরি করে কয়েকটা আসনে তিনি প্রার্থী দিচ্ছেন। এরই পাশাপাশি জোট প্রসঙ্গ কিন্তু এই সময় দানা বাঁধছে। ঠিক cpim ও কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে হুমায়ুন কবির কি বলছেন, প্রথমে একটু সেই দিকেই নজর রাখবো।
জোট একুশ তারিখে আপনাকে জানিয়ে দেবো যে পদ্ধতিতে cpim মানে বামফ্রন্টের চেয়ারম্যান আর তাদের শরিক দল ফরওয়ার্ড ব্লক, আরএসপি, আমি শুনেছি আর কি যে ধরনের সিট ডিমান্ড করছে, এমনকি আইএসএফও যে সংখ্যা ডিমান্ড করছে, আমি তাদের সাথে জোট করব না। আমার জেইউপি, জনতা উন্নয়ন পার্টি, মিম এবং ছোট ছোট আরও সাত আটটা রাজনৈতিক দলকে নিয়ে আগামী পঁচিশ তারিখের মধ্যে আমাদের কে কোথায় লড়বে, আমি কত সিটে লড়বো, আমার মিম কত সিটে লড়বে, আর এসডিপিআই আর আজাদ সমাজ পার্টি, আরও যে ওই নতুন করে যে জাতীয় উন্নয়ন পার্টি, কারা কোথায় লড়বে পঁচিশ তারিখের মধ্যে আপনাদের ফাইনাল জানিয়ে দেবো। তবে ধরে নেন যে cpim যে আস্ফালন করছে, সৈন্য আছে, আরও মহাসৈন্য পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, কোনো চিন্তা না।
মানে cpim এর সাথে জোটে যাবেন না? cpim এর সাথে জোট
এত আস্ফালনের হুমায়ুন কবির কারোর সঙ্গে
মোহাম্মদ সেলিমের সাথে দ্বিতীয়বার বৈঠক করার কোনো সম্ভাবনা নেই।
কি হবে? ওনাকে তো চারিদিক থেকে ক্যাকড়া ধরা করে ধরছে। ওনাদের যারা আছে, যাদের আজকের দিনে পতাকা ধরার লোক নাই, যে ফরওয়ার্ড ব্লক, আরএসপি বা তাদের ওই সিপিআই, তারা বলছে কুড়িটা সিট দিতে হবে। যেটা একটা সিটে মুর্শিদাবাদে আটটা সিটে এমএলএ ছিল আরএসপির, আটটা এমএলএ ছিল ওদের শাসনকালে, এবং এমপিও ছিল বহরমপুরে। একটা সিটে আরএসপি দল যদি পাঁচ পার্সেন্ট ভোট পেয়ে দেখাতে পারে তাহলে বলবো তাদের কাছে আমি মাথা নত করব।
cpim এর সঙ্গে কোনো জোট করবেন না হুমায়ুন কবির, একেবারে পরিষ্কার করে সেই কথা তিনি জানিয়ে দিলেন। কিন্তু কংগ্রেসের সঙ্গেও যদি কোনো জোট না হয় তবে অধীর রঞ্জন চৌধুরী যে আসন থেকে দাঁড়াবেন, যে আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই আসনে হুমায়ুন কবির অধীর রঞ্জন চৌধুরীকে সম্পূর্ণ সহযোগিতা করবেন, তিনি সাহায্য করবেন অধীর রঞ্জন চৌধুরীকে। সে এক অন্য সমীকরণ।
অধীরদা যদি বহরমপুরে দাঁড়ায়, আমি ডাইরেক্ট বলছি অধীরদার জন্য আমার যে দুর্বলতা আছে, কারণ আমি দাদা বলি, এখনও দাদা বলি, আমি তার থেকে বয়সে সাত বছরের ছোট, ছ সাত বছরের। তো আমার বাড়িতে কিছু না হলে একশো দিন আমার মিসেসের হাতে রান্না করে খেয়েছে বিগত কুড়ি বছরে। তো সে যদি কোনো জায়গায় কন্টেস্ট করে, আমি তার জন্য সেই জায়গাতে প্রার্থী দিলেও অপেক্ষাকৃত যেটুকু হেল্প করার জন্য যা করার করতে পারি, অধীরদার জন্য করব।
মানে প্রার্থী দেবেন না?
হ্যাঁ, দেবো কি দেবো না সেটা পরে বলবো। অধীরদা যদি নিজে দাঁড়ায় তাহলে অধীরদাকে জিতানোর জন্য যতটুকু করার দরকার করতে।
হুমায়ুন কবির এই মুহূর্তে দাঁড়িয়ে চাইছেন যে মুর্শিদাবাদের ভরতপুরে যদি তৃণমূল কোনো প্রার্থী দেয় তাহলে ইউসুফ পাঠানকে দিক, তিনি ইউসুফ পাঠানকে হারাবেন। কারণ ইউসুফ পাঠান বহরমপুর থেকে জিতে লোকসভায় জিতে সাংসদ হয়েছেন, তার মূল প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। এবং এই সময় দাঁড়িয়ে একদিকে যখন হুমায়ুন কবির বলছেন যে অধীর রঞ্জন চৌধুরী যে আসন থেকে দাঁড়াবে সেখানে তাকে সাহায্য করবেন তিনি, ঠিক সেই সময় দাঁড়িয়ে অপরদিকে বলছেন ইউসুফ পাঠানকে আমার বিরুদ্ধে দাঁড় করান, বা মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়াবে, শুভেন্দু অধিকারী যেখানে দাঁড়াবেন সেখান থেকে হুমায়ুন কবির প্রার্থী দেবেন। সেই সমস্ত জায়গায় তিনি প্রার্থী দিয়ে ভোট কাটার অঙ্ককে আরও তীব্রভাবে উস্কে দেবেন।
মমতা ব্যানার্জি যেখানে দাঁড়াবে তার বিরুদ্ধে আমাদের প্রার্থী থাকবে, শুভেন্দু যেখানে দাঁড়াবে তার বিরুদ্ধে আমার দলের প্রার্থী থাকবে। পাঠান ওকে কি করব আপনারা শুধু সময়ের অপেক্ষা। আর যদি পাঠানের এত ক্ষমতা থাকে, আমি বলবো tmc র তো অনেক ক্যান্ডিডেট মুর্শিদাবাদে টিকিট পাচ্ছে না আইপ্যাকের সুপারিশে, তা একটা জায়গাতে টেস্টিং করুক না, পাঠানকে একটা দাঁড় করা, আমার বিরুদ্ধে দাঁড় করা রেজিনগরে, কেমন পাঠান ওকে একবারে শেষ করে দিয়ে ছাড়বো রাজনৈতিক।
বাইশে ফেব্রুয়ারি গোটা বেলডাঙ্গা অবরোধ করে দেওয়ার ডাক দিয়েছেন তিনি, গোটা বেলডাঙ্গাকে অচল করে দেবেন তিনি। কারণ সাম্প্রতিক সময়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বেলডাঙ্গায়, সেই পরিস্থিতির জন্য তিনি সম্পূর্ণ দায়ী করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় উস্কে দিয়ে এই পরিস্থিতি সৃষ্টি করেছে। ফলে তার বিরুদ্ধে দাঁড়িয়ে বর্তমান সময় এই বাজেট ভাতার রাজনীতিতে বাজেট হচ্ছে, আর সেই কারণে এর বিরুদ্ধে সাধারণ মানুষ যদি ভোট দিতে পারে তাহলে হুমায়ুন কবিরের দলই ক্ষমতায় আসবে, এই আশা করছেন তিনি। শুধু কি তাই, নির্বাচন কমিশনের ভূয়সী প্রশংসা করছেন তিনি। তিনি বলছেন নির্বাচন কমিশন যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাচ্ছে সেটা খুবই ভালো, কারণ বাংলার মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এত বছর। কেন্দ্রীয় বাহিনী যদি ভোট করায় তাহলে বাংলার মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। তাহলে একুশে নির্বাচনেও তো কেন্দ্রীয় বাহিনী ছিল, তাহলে সেটা কি কেন্দ্রীয় বাহিনীর ব্যর্থতা? এই বিতর্কও কিন্তু উঠছে এই সময় দাঁড়িয়ে। শুধু কি তাই, যত নির্বাচন এগিয়ে আসছে হুমায়ুন কবিরের একের পর এক মন্তব্য, বিস্ফোরক মন্তব্য রাজনৈতিক শিরোনামে উঠে আসছে। তিনি নিজেকে আরও রাজনৈতিক শিরোনামে নিয়ে আনছেন, কারণ যত দিন যাচ্ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন ততই এগিয়ে আসছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামী সময় বিধানসভা সংক্রান্ত আর কোন কোন খবর জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।